শামসুর রাহমানের জন্ম 1929 সালে এবং মৃত্যু 2006 সালে। 1963 সালে তার কাব্যগ্রন্থ রৌদ্র করোটিতে প্রকাশিত হয়। এই কাব্যের অন্যতম একটি কবিতা আমার মাকে। আমার মাকে কবিতায় কবি তার মা সম্পর্কে নানান তথ্য পাঠককে দিয়েছেন। কবি তার মাকে দেখেছেন সংসারে ধ্যানমগ্ন অবস্থায়, তবে এ ধ্যান সংসারে কাজকর্মের ধ্যান। কবি কল্পনায় তার মাকে প্রথম এ বাড়িতে আসার চিত্র এঁকেছেন পালকি চড়ে, বেনারসি শাড়ি পরে, চেরাগের মতো কল্যাণের হাত ধরে এ বাড়িতে আগমন ঘটেছিল। শৈশবের নানা স্মৃতি ফেলে কবির মা আজ ব্যস্ত সংসারের নকশি কাঁথায়। এমনকি পাখিরা পর্যন্ত নিরাপদে তার হাত থেকে খাবার খেয়ে যায়। এত কিছুর মধ্যেও ধর্ম সাধনাতে মাকে দেখতে পান সমান মনোযোগী। কবির ভাষায়, ওই দৌড়ায়নি আজানের ধ্বনি শুনে, আর শুভে সাদিকের তীব্র শুভ্রতায় নির্মেঘ আনন্দ সুখে, আজীবন সমর্পিতা কোরআনের শ্লোকে। কবিতাটি পড়লে, মাকে দেখি প্রতিদিন ধ্যানী প্রদক্ষিণে, ছায়াবৃতা আপন সংসারে, তাকে চিনে নিতে পারি সহজেই যখন নিভৃতে অনুভবে বারবার। একটি ভাস্বর নদী, ফলের বাগান, মাঠ আর শস্যক্ষেত, দূরের পাহাড় গলে গিয়ে একই স্রোত বয়ে যায়, সীমা মুছে যায় চরাচরে। স্বদেশের স্বতন্ত্র মহিমা অনন্য উপমা তার। কে যেন চকিতে চেনা স্বরে বলে শুনি, পালকি চড়ে বেনারসি পরে যদিন এলেন তিনি আমার ঘরে, চেরাগের মতো কল্যাণের হাত ধরে। তারই স্মৃতি আছে লেগে অদৃশ্য চাপার উন্মীলনে, সোনার কলসে আর সাজনামা দিঘির গহনে। মার চোখে শৈশবের ক্রৌঞ্চ দ্বীপ ভাসে, চোখে বেনে বউ পাখি, চোখে চন্দ্রমল্লিকার দাবি। শঙ্কিত আভাসে আঁকা ভাবি, রান্না আর কান্না গাথা রুক্ষ এই মরুর আকাশে। এখনও কি স্বপ্নবনে অরুণাভ চাঁদ, নাকি স্বপ্নের জরির পাড়ে সবে জাদুকরি ফাঁদ? চেয়েছে বুকের সূক্ষ্ম সোনালি সুতোয় চিরদিন, সমস্ত জীবন হোক নকশি কাঁথা, সে ইচ্ছার ঋণ।
শুধে দিতে বুঝি হতে হয়। গাছের মতোই এই রৌদ্র জলে মৃন্ময় তন্ময়। মাকে দেখি, আজও দেখি, কি এক মায়ায় পাখি তার হাত থেকে স্নেহের খাবার খেয়ে যায় দুবেলা আবেগ ভরে। দেখি তসবি গুনে সত্তার মিনারে, সত্তার কিনারে। ওই দোরায়নি আজানের ধ্বনি শুনে আর শুভে সাদেকের তীব্র শুভ্রতায় নির্মেঘ আনন্দ সুখে আজীবন সমর্পিতা কোরআনের শ্লোকে। আমার দুর্ভাগ্য সেই বিশ্বাসের অনড় জমিনে দেখি না প্রথিত কোনো অলীক পর্বত, যাকে চিনে দ্বন্দ্বহীন জীবনের কাছে আত্মবিসর্জনে পাব স্বর্গসুখ। মাঝে মাঝে সংশয়ের গলিতে বিমুখ প্রশ্ন তুলে ধরে ফনা, আমি কি সঠিক জানি ভদ্র মহিলাকে? আমি যার একান্ত বিস্তার অনন্তের শুভ্র লোকে, চিনি তাকে? ব্যথা হয়ে বাজে মাঝে মাঝে তারও চোখ, আমার অস্তিত্ব পটে কে এই অচেনা ভদ্রলোক?